বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দীর্ঘ স্বৈরশাসনের কবল থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। একটি ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার মহান বিজয় সম্পাদিত হয়েছে। এই বিজয় তরুণ শিক্ষার্থীদের মাধ্যমে সংগঠিত হয়েছে। এই বিজয় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল শিক্ষার্থীদের মাধ্যমে হয়েছে। এই বিজয় বাংলাদেশের দামাল তরুণেরা, ছাত্র ছাত্রীরা, শিক্ষার্থী ভাই বোনদের মাধ্যমেই সম্পাদিত হয়েছে। আমরা আজকে খুব আনন্দিত, আমরা গর্বিত যে দীর্ঘ পনেরো বছর যে স্বৈরশাসনের কবলে এই দেশ ছিল, সেই দেশের মানুষ দেশ শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিল, সেখান থেকে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা এদেশের মানুষকে মুক্তি দিয়েছে। আজকে বাংলাদেশে একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, একটি বিপ্লব সংগঠিত হয়েছে এবং সেই বিপ্লবের মাধ্যমেই ইতিমধ্যেই একটি সরকারও ইতিমধ্যে শপথ গ্রহণ করেছে। আমাদের বিশ্বাস এদেশের মানুষ এখন শান্তি পাবে, এদেশের মানুষ একটি সুখ পাবে, এদেশের মানুষ স্বস্তি পাবে। আমি আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণের সমাবেশে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আপনার জীবনকে উৎসর্গ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করেন এবং তাদেরকে জান্নাতে তাদেরকে স্থান দান করেন। পাশাপাশি এই আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কারাবরণ করেছেন, তাদেরকে আমি আজ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বিশাল একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে, একটি বড় সংগ্রামের মধ্য দিয়ে, যেটি বাংলাদেশের কেউ পারে নাই, সেটি ছাত্ররা পেরেছে। দীর্ঘ সতেরো আঠারো বছরের সেই শাসনতে কোনো রাজনৈতিক দল পারে নাই, সেটা সাধারণ শিক্ষার্থীরা পারতে সক্ষম হয়েছে। এই বিজয় সাধারণ শিক্ষার্থীদের বিজয়, এই বিষয় পুরো বাংলাদেশের মানুষের বিজয়। আমি ধন্যবাদ জানাই সাধারণ শিক্ষার্থীবৃন্দকে, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের জনগণকে এবং ছাত্র জনতাকে, যাদের শিক্ষার্থীদের এই আন্দোলনে অসম্ভব জনবিস্ফোরণ ঘটিয়েছিল এবং সমর্থন ছিল। আমি আজকের এই নতুন দিনে, আজকের এই নতুন দিবসে বাংলাদেশের যে এই যে দ্বিতীয় স্বাধীনতা, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা। সেই দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে আজকে আমরা যে জয়লাভ করেছি, সেই জয়কে আমরা ধরে রাখতে হবে, সেই জয়লাভকে আমরা আমাদের ফুলে ফুলে সুশোভিত করতে হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি ছাত্র ছাত্রীরা যে বিপ্লব করেছে, সেই বিপ্লব আমাদেরকে আশা জাগিয়েছে, সেই বিপ্লব আমাকে আশান্বিত করেছে। সেই বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে মানবাধিকার থাকবে, যে বাংলাদেশে সুবিচার থাকবে। যদি বাংলাদেশের মানুষ গণতন্ত্র পায়, বাংলাদেশের মানুষ তার মৌলিক অধিকার ফিরে পায়, বাংলাদেশের মানুষ যদি সুবিচার পায় তাহলে মানুষ শান্তিতে থাকবে। এইটা শিক্ষার্থীদের আগে আমি আবারও গভীর শ্রদ্ধা স্মরণ করছি, তাদের সেই আত্মত্যাগ, তাদের সেই জীবনের বিনিময়ে আজকে আমরা অভূতপূর্বভাবে আসলে আমরা কি বলবো যে দেশের মানুষ আজকে খুব আনন্দিত, খুব উদ্বেলিত যে মানুষ যে এই শিক্ষার্থীরা, এই যে কোমলমতি শিশুরা, শিক্ষার্থীরা অনেক কাজ করেছে। আজকে এখনো কিন্তু আপনার আইন শৃঙ্খলা বাহিনী তার জায়গায় ফিরে আসতে পারেনি, কিন্তু আমরা দেখি ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, আমরা দেখি ছাত্ররা রাস্তাঘাট পরিষ্কার করছে, আমরা দেখি ছাত্ররা আজকে বিভিন্ন ইনস্টিটিউশনের কাজগুলো ধরে রাখছে। এই যে ছাত্ররা পারে, এইটা দেখিয়ে দিয়েছে ছাত্ররা যে সব কিছু পারে। আজকে বাংলাদেশের ইতিহাসে, এমনকি আমি বলবো যে এই সাম্প্রতিককালে পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটে নাই যেটা এই সরকার হয়েছে। এখানে ঢাকা ইউনিভার্সিটি আমাদের গর্বিত প্রতিষ্ঠান, সেখানে দুইজন শিক্ষার্থী আজকে উপদেষ্টা পরিষদের স্থান পেয়েছে। আজকে আজকে আমরা আমাদের আশাবাদ থাকবে যে এই যে বিপ্লবের পরে এই যে ছাত্র নাগরিক অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই যে অভ্যুত্থান হলো ছাত্র এবং নাগরিকদের যৌথভাবে এবং ছাত্রদের এই যে আপনার বুকের তাজা রক্তের বিনিময়ে যে আপনার যে অভ্যুত্থান সংগঠিত হলো, আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশ আজকে নতুনভাবে জেগে উঠবে, নতুন বাংলাদেশ গড়ে উঠবে এবং এই নতুন বাংলাদেশ আমরা আমরা প্রত্যাশা করি। আমি আবারও সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে অভিনন্দন জানিয়ে আমি আবারও সকল শিক্ষার্থী ভাই বোনদের আপনার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এবং যারা ইতিমধ্যে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।